মাত্র 4000 টাকা দিয়ে 2 কাঠা জমি একটা সাইকেলের থেকেও কম দামে বুক করতে পারছি। ফ্ল্যাটের থেকেও কিন্তু কম দামে আপনারা এখানে জমি কিনে বাড়ি বানাতে পারবেন। এই বাড়িগুলোর মধ্যে কিন্তু ক্লায়েন্ট অলরেডি থাকছে। আমাদের আরো একটা বাড়ি রেডি হচ্ছে, আজকেই জমি কিনে কালকে কিন্তু ঘর বানাতে পারবে। এটা মেন রাস্তা, 20 ফিটের রাস্তা আছে।
আচ্ছা
ইলেকট্রিসিটির পোস্টগুলো কিন্তু পর পর ঢুকে গেছে, সিসিটিভি আছে, গেটের ধারে সিকিউরিটি রয়েছে।
আচ্ছা,
আমাদের জমিগুলো সব ডিমার্কেশন হয়ে গেছে। আপনার বাড়ির সামনে যে বাই লেনটা থাকছে এটা কিন্তু 16 ফিটের রাস্তা।
হুম,
এই প্রজেক্টের মধ্যে ইঞ্জিনিয়ার কলেজও আমরা কিন্তু রেডি করছি। School, college, nursing home, hospital, market, ATM, wholesale market সব কিছু কিন্তু এখানে রয়েছে। হসপিটাল পাচ্ছেন, ESI hospital, Bharat Sevashram hospital, school রয়েছে বিবেকানন্দ মিশনারি স্কুল, কলেজ পাচ্ছেন IM Joka. Kolkata Joka metro station থেকে মাত্র 10 মিনিটের মধ্যে এখানে ইএমআই অপশন রয়েছে। 4 বছরের ইএমআই এর মাধ্যমে কিন্তু আপনারা জমিগুলো নিতে পারেন। একদম রোডের পাশে জমি চাইলেই আপনি আপনার পকেটের বাজেটে জমি কিন্তু বুক করতে পারেন। 4000 টাকা আমাদের রিফান্ডেবল ইভেন অ্যাডজাস্টেবল দুটোই রয়েছে কিন্তু।
আচ্ছা,
মাত্র 4000 টাকা দিয়ে 2 কাঠা জমি আপনি বুক করতে পারছেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, 4000 টাকা দিয়ে একটা সাইকেলের থেকেও কম দামে আপনারা কিন্তু জমি বুক করতে পারছেন। চলুন দেখে নিই আমাদের এই জমিগুলো। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বিঘা বিঘা জমি অলরেডি দেখতে পাচ্ছেন, চারিদিকে আমাদের সবুজে সবুজ জমি অলরেডি দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু এখানে একটা বাড়ি রেডি হয়ে গেছে। এই বাড়িগুলোর মধ্যে কিন্তু ক্লায়েন্ট অলরেডি থাকছে। আমাদের আরো একটা বাড়ি রেডি হচ্ছে যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তার মানেটা কি হচ্ছে, আপনারা আজকেই জমি কিনে কালকে কিন্তু ঘর বানাতে পারবেন। একদমই ঠিক শুনছেন, মাত্র 4000 টাকা দিয়ে আপনারা এত সুন্দর বিঘা বিঘা জমি আপনারা কিনে নিতে পারেন। অলরেডি কিন্তু আমাদের জমিগুলো সব ডিমার্কেশন হয়ে গেছে খুব তাড়াতাড়ি।
যারা কিন্তু তার বাউন্ডারি দিয়ে দিয়েছে, কিন্তু এটা দেখা যাচ্ছে বাউন্ডারি পড়ে গেছে।
হ্যাঁ, অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু খুব তাড়াতাড়ি একটা বাড়িও রেডি হতে চলেছে। এটাই হচ্ছে কিন্তু আমাদের প্রজেক্টের মেন রাস্তা, ঠিক আছে?
আচ্ছা, যেটা একদম গেট থেকে কানেক্ট করছে কিন্তু এদিকে।
এটা একদম সোজা গেট থেকে চলে আসছে, এটা মেন রাস্তা, 20 ফিটের রাস্তা আছে।
আচ্ছা, 20 ফিটের রাস্তা থাকছে।
আর ঠিক আপনার বাড়ির সামনে যে বাই লেনটা থাকছে এটা কিন্তু 16 ফিটের রাস্তা আছে।
হুম, আচ্ছা, যেমন এটা একটা রয়েছে, এদিকে একটা রয়েছে, বা এদিকেও রয়েছে।
হ্যাঁ, আর দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কিন্তু ইলেকট্রিসিটির পোস্টগুলো কিন্তু পর পর ঢুকে গেছে, সিসিটিভি আছে, গেটের ধারে সিকিউরিটি রয়েছে।
হুম, আচ্ছা, হুম,
মোটামুটি আপনাদের একটা বাড়ি করে থাকতে গেলে যা যা প্রয়োজন হয় সমস্ত কিছু কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। খাবার জল থেকে, আন্ডারওয়্যার ড্রেনেজ থেকে, সিকিউরিটি থেকে সমস্ত কিছু আমরা কিন্তু প্রোভাইড করছি। এবার আসি জায়গার লোকেশনে। এটা কিন্তু একদম গ্রেটার কলকাতার বুকে, কলকাতা থেকে মাত্র 5 মিনিট ডিস্টেন্সে কিন্তু এই জমিগুলোর লোকেশন আছে। আপনি ভাবছেন এই জমিগুলোর আশেপাশে মেন লোকেশনে কি কি আছে?
আপনার আমার বাচ্চারা স্কুলে পড়বে, তার জন্য রয়েছে school, college, nursing home, hospital, market, ATM, wholesale market, সব কিছু কিন্তু এখানে রয়েছে। যেমন আপনার স্কুল রয়েছে Vivekananda missionary school, Kolkata model school, Bihani academy school, সমস্ত কিছু কিন্তু রয়েছে। হসপিটাল পাচ্ছেন ESI hospital, Bharat Sevashram hospital, সমস্ত কিছু কিন্তু এই জমির একদম প্রাইম লোকেশনে আছে। কলেজ পাচ্ছেন IM Joka, যেটা আপনি জানেন, আর অলরেডি বিবেকানন্দ কলেজ, এটাও কিন্তু আপনাদের একদম নিয়ারেস্ট লোকেশনের মধ্যে পড়ছে। আর সব থেকে বড় কথা হচ্ছে কলকাতা জোকা মেট্রো স্টেশন থেকে মাত্র 10 মিনিটের মধ্যে কিন্তু এত সুন্দর একটা প্রাইম লোকেশনে জমিগুলো রয়েছে। তাহলে বুঝতেই পারছেন কলকাতার একদম বুকেই এই জমিগুলো রয়েছে। ফ্ল্যাটের থেকেও কিন্তু কম দামে আপনারা এখানে জমি কিনে বাড়ি বানাতে পারবেন। যারা কিন্তু ফিউচারে ইনভেস্ট করার চিন্তা ভাবনা করছেন তারাও কিন্তু আমাদের এখানে জমি কিনে ইনভেস্ট করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন, সমস্ত গাইডস আপনারা কিন্তু পেয়ে যাবেন। তখন ধরে যে আপনারা যে জমিগুলো দেখেছিলেন, জমিগুলো ভাবছেন হয়তো সব জলা জমি বা ডোবা, একদমই না কিন্তু। এখানে কিন্তু শত শত জমি আছে, শুকনো জায়গাটা, ওটা কিন্তু আমাদের বিঘা বিঘা জমি নিয়ে কিন্তু একটা ইঞ্জিনিয়ার কলেজ হচ্ছে। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন, এই প্রজেক্টের মধ্যে ইঞ্জিনিয়ার কলেজও আমরা কিন্তু রেডি করছি। তো বুঝতেই পারছেন আর কেন দেরি, তাড়াতাড়ি চলে আসুন আমাদের এই প্রপার্টিগুলোকে ভিজিট করতে। আমাদের কিন্তু প্রচুর প্রতিদিন পার ডে কিন্তু ভিজিট হচ্ছে। হ্যাঁ, আপনারা একটা জিনিস ভাবছেন যে per day visit, per day booking, তার মানে এখানে জমির দাম কত? হ্যাঁ, এখানে কিন্তু এই মুহূর্তে জমির দাম যাচ্ছে 1.5 লাখ টাকা কাঠা। আপনি কিন্তু আপনার পকেটের বাজেট নিয়ে এখানে কিন্তু জমি বুক করতে পারেন।
মাত্র 1.5 লাখ টাকা কাঠায়
অনলি 1.5 লাখ টাকা কাঠা, মাত্র মাত্র 4000 টাকা দিয়ে আপনি কিন্তু আপনার পজিশনে জমি কিন্তু বুক করতে পারেন। আপনাকে দাঁড়িয়ে থেকে আপনার পাশে জমি কিন্তু আমি দেখিয়ে দেবো। এরকমটা নয় যে আপনাকে আমি এখানে দাঁড়িয়ে দূরের জমি দেখাবো, একদম রোডের পাশে জমি চাইলেই আপনি আপনার পকেটের বাজেটে জমি কিন্তু বুক করতে পারেন। মাত্র 4000 টাকা দিয়ে আপনি আপনার জমি বুক করেন। আপনারা অনেকেই ভাবছেন যে এই জমিগুলো ঠিকঠাক আছে কিনা, তার জন্য কিন্তু আপনাদেরকে ভেরিফাই করতে হবে। আপনারা কিন্তু মাত্র 4000 টাকা দিয়ে এই জমির পেপারগুলো কিন্তু নিয়ে যেতে পারেন সার্চিং এর জন্য।
সার্চিংয়ের জন্য বা ভেরিফিকেশনের জন্য।
এই পেপারগুলো নিয়ে গিয়ে কিন্তু আপনি আপনার লয়ারদেরকে দিয়ে সার্চ করান। সার্চিং এর পরে যদি আপনার লয়ার আপনাকে বলে এই জমিগুলো নিতে, তবে আপনারা এসে কিন্তু এই জমিগুলো নিতে পারেন।
বা যদি কোনো রকম ভুল বেরোয় তাহলে কী হবে 4000 টাকা ম্যাডাম?
4000 টাকা আমাদের রিফান্ডেবল ইভেন অ্যাডজাস্টেবল দুটোই রয়েছে কিন্তু, এরকমটা একদমই নয়।
আচ্ছা আচ্ছা, কিনলে অ্যাডজাস্ট হয়ে যাবে আর না কিনলে পুরোটাই ফেরত হয়ে যাবে।
হ্যাঁ, কিনলে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, না কিনলে কিন্তু এই টাকাটা আপনার রিফান্ড হয়ে যাচ্ছে।
ইএমআই তো ওখানে অপশন রয়েছে ম্যাডাম,
হ্যাঁ, এখানে ইএমআই অপশন রয়েছে। মিনিমাম আপনাকে 30% ডাউন পেমেন্ট করতে হবে, আর রেস্ট যে অ্যামাউন্টটা থাকছে ওটা আপনার 4 বছরের ইএমআই এর মাধ্যমে কিন্তু আপনারা জমিগুলো নিতে পারেন।
48 মাস ধরে ইএমআই দিতে পারবে।
হ্যাঁ, 48 মাস ধরে ইএমআই দিচ্ছেন, তাও আবার 0% ইন্টারেস্টে। একদমই ঠিক শুনেছেন, এখানে কিন্তু মাত্র 0% ইন্টারেস্ট দিয়ে 4000 টাকা দিয়ে আপনারা জমিগুলো বুক করে নিয়ে নিতে পারেন। আরও যদি আপনারা জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন, ডিরেক্টলি আপনারা আমাদের সাথেই কথা বলতে পারবেন। আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন অ্যান্ড নিজের জমি বুক করুন। কলকাতার বুকে মাত্র ৪,০০০ টাকা দিয়ে ২ কাঠা জমি আপনি কিন্তু বুক করতে পারেন। এই সুবর্ণ সুযোগ আপনারা কেউ মিস করবেন না। তাড়াতাড়ি চলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন।